পুজোর আগেই দুঃসংবাদ, স্বামীকে হারালেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়। সোমবার সকালে প্রয়াত হন অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়ের স্বামী ফিরোজ। আনন্দবাজার অনলাইনকে খবরটি জানিয়েছেন অভিনেত্রী সোহিনী গুহ রায়। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, সুভদ্রাদির স্বামী আমেদাবাদের ব্যবসায়ী, কর্মসূত্রে থাকতেন মুম্বাইয়ে। কাজের ফাঁকে ফাঁকে প্রায়ই কলকাতায় আসতেন, দেখা করে যেতেন সুভদ্রাদি ও তার একমাত্র ছেলের সঙ্গে। শনিবারেও তেমনই শহরে এসেছিলেন তিনি। রবিবার সারাদিন বন্ধুদের সঙ্গে কাটান। খবর, সোমবার সকালে ঘুমের মধ্যে সম্ভবত হৃদরোগে আক্রান্ত হন তিনি। তো বন্ধুরা, আমাদের টলিটাউনের পক্ষ থেকে সুভদ্রাদি ও তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।